বিবাহিত পুরুষেরা অবশ্যই শুনুন। আপনি কি বিবাহিত? বউকে নিয়ে টেনশনে আছেন নাকি কনফিউজড? ধরে রাখবেন নাকি ছেড়ে দিবেন? তাহলে উল্লিখিত কবি সাহিত্যিকের বাণী শুনে বইয়ের চেহারা দেখতে থাকুন। আশা করি ভাল লাগবে, একদম কলিজা ঠান্ডা করে দিবে। শোনার পর যদি মনে হয় ধুর ভাল লাগছে না, তাহলে আবারও বলবো, বাণীগুলো বারবার শুনতে থাকুন। ১ নাম্বার, যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে ৫ মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা কম থাকে, বলেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ২ নাম্বার, বউয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। এদেরকে যত বেশি ভালোবাসা দেয়া হয় তত বেশি সংসারে শান্তি আসে। হুমায়ূন আহমেদ। ৩ নাম্বার, স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় দিন, না হয় যথেষ্ট পরিমাণ বিশ্বাস করুন। সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না, বলেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। ৪ নাম্বার, সেই পুরুষই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি, বলেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ৫ নাম্বার, প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়, সত্যজিৎ রায়। ৬ নাম্বার, মন ভালো রাখতে চাইলে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন, বলেছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। ৭ নাম্বার, মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটাই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো, বলেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ৮ নাম্বার, একটা শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যে পরিমাণ কষ্ট সহ্য করে তা বাবা সারা জীবন ভালোবেসেও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার সন্তানের মাকে কোনো রকম কষ্ট না দেয়া, বলেছেন জীবনানন্দ দাশ। আশা করি আমার আজকের এই ভিডিওটা প্রত্যেকটা বিবাহিত পুরুষের ভালো লাগবে
এবং ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন।